গ্লাস নিয়ে গ্লাসে ঢেলে দেবো। কালীবাড়ির ফুলটা দিয়েছে, ওকেও করতে হবে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 10টার ঘরে। তো আজকে সোমবার, কিন্তু 10টায় কেন উঠেছি সেই কারণটা হচ্ছে যে আমার ছেলে আজকে ঘুমিয়ে পড়েছে। এখন স্কুল তাড়াতাড়ি করে দিয়েছে, 5:30টার সময় উঠতে হবে, 6:30 থেকে স্কুল। আমাদের যেহেতু কাছাকাছি ওই জন্য বেশি সকালে না উঠলেও চলে, তো 5:30টায় উঠলে আর কি হয়ে যায়। না না ছেলে যদি তাড়াতাড়ি নিয়ে নেয় তাহলে তো আরোই হয়ে যেত, কিন্তু আমার ছেলে তো রয়ে বসে রয়ে বসে শুয়ে, তো সেই কারণে 1 ঘন্টা আগেই উঠতে হয়। তো সেই কারণে ও উঠেও পড়েছিল, সবই দোষ হচ্ছে ওর বাবার। ওর বাবা ঘুম থেকে ওঠেনি আর ও উঠে বসেছিল। এবারে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আবার শুয়ে পড়েছে। সকালের দিকটা না আমাদের ভোরবেলা এখানটা করে খুব ঠান্ডা হয়ে যাচ্ছে, পুকুরের ধারে তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে যাচ্ছে। আবার ঘুমিয়ে পড়েছে, তারপরে পা নাড়ানো হচ্ছে, হাত নাড়ানো হচ্ছে, কিছুতেই ব্যাটার ঘুম ভাঙেনি। তো সেই কারণে স্কুলটা যে কামাই হয়ে গেল, ওই জন্য আর কি 10টার সময় ব্লগটা স্টার্ট করলাম, নাহলে তো সকালবেলায় স্টার্ট করে দিতাম। তো এখানে আমি ছেলেকে খাইয়ে দিয়েছি, ওকে সুজি করে দিয়েছি, ওর বাবাও খাচ্ছে, এই যে বসে খাচ্ছে, গরমের চোটে নিচে বসে খাচ্ছে। আর আমার ছেলে এই চেয়ারটা কিনেছে দাদুর থেকে বায়না করে।
ছিঁড়ে গেছে।
কোথায় ছিঁড়ে গেছে?
এখানে এখানে এখানে।
হ্যাঁ, ওটা তো আগেই কাটা ছিল। দেখছেন পাটা কি করেছে, দেখুন ডিজাইন করেছে। এটা রাস্তায় পড়ে ছিঁড়েছে, এইটাও কালকে রাস্তায় পড়ে ছিঁড়েছে, এই করছে। আর মুড়ি চারিদিকে মুড়ি ছড়িয়েছে। বাটির মুড়িটা খেয়ে নে।
খাবো না, খাবো না,
হ্যাঁ, চানাচুর মুড়ি দাও, চানাচুর মুড়ি দাও, খা।
পরে খাবো না।
পিঁমড়ে যদি হয়, আর পিঁমড়েতে চারিদিক একদম থুকথুক করছে। চলুন, আমার যেটা কাজ, যেটা করলে আমি শান্তি পাই, সেটা আগে করে নিই। তো মা মুখে কিছু স্বাদ পাচ্ছে না, তো সেই কারণে করছি পলতার চচ্চড়ি। এটা পলতা পাতা, এই যে আমার খেতে ভালো লাগে না, সত্যি কথা বলতে আমি খাই না। আর এখানে ডালও বসিয়ে দিয়েছি, মুগ ডাল আছে, মুগ ডাল করবো আপাতত, এটাই হয়েছে। তারপরে কালকে রাত্রিবেলায় দেখুন আবার মোটা মোটা ডাঁটা দিয়ে গেছে। এই ডাঁটাগুলো খেতে ভাল লাগে না তাও। এখানে আমি সবজি কেটে রেখে দিয়েছি তরকারির জন্য। এই যে বিন আর বরবটি আলুর তরকারি হবে সবজি দিয়ে। এই হচ্ছে এখনো পর্যন্ত হয়েছে। সুমন আর আমার চাটা আগে করে নেবো, তারপরে মায়েদের চাটা করবো, মায়ের আর অনিমার। যত দিন যাচ্ছে তত যেন গরম বেড়েই চলেছে, বেড়েই চলেছে, ঠান্ডার কোনো অবকাশই নেই। এত গরম হচ্ছে না, কালকে প্রচণ্ড কষ্ট হয়েছে, পরশু দিনও খুব কষ্ট হয়েছে। আর এই কারণেই জ্বর হচ্ছে, সর্দি হচ্ছে। বাপি ফোন করেছিল, বাপির সর্দি হয়েছে, দেখছি কাশছে, ঠান্ডা গরমের মধ্যে হয়েছে, হচ্ছে এখন। আর তারপরে আমার ছেলের কাল বাদে পরশু জন্মদিন, 1 মে, তো সেই কারণে বাপি আসবে বলেছে, ফোন করেছিল। তো আমার ছেলে দেখতে দেখতে 4 বছরের হতে চললো, সুপার এক্সাইটেড। কিন্তু ওর একটা কি জানি না, ওর জন্মদিন বলুন, ভাতের সময় বলুন, ওর সেই প্রত্যেকটা সিচুয়েশানেই কোনো না কোনো মানে গন্ডগোল চলতেই থাকে। ওর জন্মদিন কোনো সুষ্ঠুভাবে হয় না, খুব আনন্দের সঙ্গে হয় না, এই আগে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে সেই জন্মদিনের দিন। জানি না কি কপাল করে এসেছে। এই আপনারা দেখুন, আপনারা দেখুন, আমাকে মারছে মারছে, বাঁচান বাঁচান, দেখছেন মারছে মারছে। এই সব উপর থেকে পুজো টুজো করে আসলাম, এসে ভাতটা বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটাও হয়ে গেছে, শুধু মাছটা করবো, হয়ে যাবে। তো ভাই আসবে বললো, মানে ভাইকে মেসেজ করেছিলাম, ভাই বললো আসবে, তো সুপার এক্সাইটেড। তো চলুন, ভালোই মজা হবে আশা করি। আর ননদ, ছোটো ননদ আসবে বলেছিল, কিন্তু এত গরমে ওরা এসিতে যেহেতু থাকে, তো এখানে এসে থাকতে পারবে না, তো সেই কারণে আসবে না বলছে, এখন পরে আসবে আর কি। তো চলুন, যাই হোক, বাপি আর মানা, মানে আমি ভাইকে মানা বলে ডাকি, তো মানা আসবে, মজাই হবে। আর অনিমার ছেলে, ওরা তো আছেই। যে এতক্ষণ ধরে ঝুল ঝাড়া হচ্ছিল সবাই মিলে, আমার ছেলে অনেক ঝুল ঝেড়েছে, হ্যাঁ সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কি দেখো না দেখো না, যেটা বাবা নিচ্ছে সেটাই ওর চাই। তুই একটা নে, তুমি একটা নাও, ওকে একটা দাও, আমার চোখে গিয়ে গুঁজে দাও, কানা হয়ে যায় তারপর। আবার ও ওইটা যেহেতু ওর বাবা করেছে, ওকেও করতে হবে। অদ্ভুত। আবার ঠাকুরের ফটোটা পড়ে যাবে, ঠাকুরের ফটোটা পড়ে যাবে।
তারপরে কতটা পড়ে যাবে?
হ্যাঁ, আমিও ঝাড়ছিলাম হাতে করে ওই এটা নিয়ে, আর সুমন মেশিনে ঝাড়ছিল, আর ওই ঝুল ঝাড়ুটা দিয়ে ঝাড়ছিলাম। আমার ছেলেও একটা নিয়েছে ঝুল ঝাড়ু, আমিও একটা নিয়েছি, দুজনে মিলে ঝাড়াঝুড়ি হচ্ছিলো। ঝেড়ে টেড়ে 11:30টার সময় চান করতে চলে গেলাম। না
আমি লাভ দিতে
লাঠি আমি কোথায় পাবো? দেখে যাও ওখানে কোথায় আছে। সব তো চাই নাকি? গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে 5:30। তো আমরা একটু বেরোচ্ছি, কারণ ছেলের কেক অর্ডার দেওয়ার আছে। বুধবার হচ্ছে ছেলের জন্মদিন, তো সেই কারণে আজকে যেহেতু সোমবার ছুটির বার, তো আর হাতে সময়ও নেই, কালকের দিনটাই সময় আছে, তো কেকটা অর্ডার দিয়ে আসবো এই মশারে মিয়ামোড় থেকে। তো চলুন যাওয়া যাক, আর একটুখানি ওই লং ড্রাইভে যাবো আর কি। লং ড্রাইভ বলতে হাওয়া খেতে যাবো স্কুটি করে। আমরা গরিব আছি, ওই জন্য আমাদের কাছে গাড়ি নেই, চার চাকা নেই, ওই জন্য স্কুটিটাই লং ড্রাইভ হিসেবে নিয়েছি। তো চলুন যাওয়া যাক। আমার ছেলে রেডি হয়ে গেছে সুন্দর করি। আজ আমি মামামকে শ্যাম্পু করে দিয়েছি, একদম চুলটা একদম পুপুর করে উঠছে।
হ্যাঁ, স্নান করে নিয়েছো তো?
হ্যাঁ, কালীবাড়ির ফুলটা দিয়ে দিই, সকালে আসা হয়নি সোমবার বলে, তো সেই কারণে এখন দিয়ে যাই। চলো দেখুন
I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah, yeah. Oh, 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 oh. Memory.
মিয়া মোড়ে এসে গেছি, চলুন ভিতরে যাওয়া যাক। চুলের অবস্থা খারাপ হয়ে গেছে, ঘেটে একদম পুড়ে পুড়ে। হ্যাঁ কি হলো? Good morning everyone. তো কালকের ব্লগটা রাত্রিরে আর কন্টিনিউ করা হয়নি। কেকটা অর্ডার করে দিয়ে বাড়িতে এসে ছেলে এত ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। যেহেতু কালকে দুপুরবেলা ঘুমায়নি, তো সেই কারণে ঘুমিয়ে পড়েছিল, তো সেই কারণে আর ব্লগটা কন্টিনিউ করিনি, কারণ আজকে সকালে স্কুল পাঠাতে হবে। তো সেই কারণে তাড়াহুড়ো করে ওকে ঘুম থেকে তুলতে তুলতেই প্রায় 1 ঘন্টা লেগে গেছে। তো ঘুম থেকে তুলে ভাত খাইয়ে খুব মানে সুমন তো নাচি করে খাইয়ে দাইয়ে তারপরে 10:30টার সময় উপরে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো সেই কারণে আর কন্টিনিউ করা হয়নি। তো আর আজকে হ্যাঁ আসার সময় তরকা কিনে নিয়ে এসেছিলাম, খুব তরকা খেতে ইচ্ছা করছিল, কদিন ধরেই বলছিলাম। আর একটা এখানে আসতে আসতেই একটা তরকার দোকান আছে, ছোট্ট একটা গুপটির মতো, এত সুন্দর গন্ধ বেরোয়। হ্যাঁ তো এত সুন্দর গন্ধ বেরোয়, প্রতিবারে যাই কেনা হয় না। তো আজ কালকে খুব ইচ্ছা করছিল যে না আজকে কিনে নিয়েই যাবো। 60 টাকা করে দাম, কোয়ান্টিটি অনেকটা বেশি। আর আমি শর্টস ভিডিওতে একটুখানি ক্লিপ নিয়েছি, আপনারা দেখবেন অবশ্যই। তো আজকে আমার রান্না হয়ে গেছে, এখন ঘড়িতে 10:30 বাজে, কিন্তু সব রান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজকে ছেলের স্কুল তাড়াতাড়ি, ওই জন্য রান্নাও তাড়াতাড়ি হয়ে গেছে। আর ছেলেকে তাড়াতাড়ি খাইয়ে আর ঘুম পাড়িয়ে দেবো, কারণ একটু পরেও ঘুমিয়ে পড়বে। 5:30টায় উঠেছে, আর থাকতে পারে? একটু পরে চান টান করিয়ে খাইয়ে একেবারে ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে বাপি আসবে বিকালে, আপনাদের তো বলেইছি। তারপর বসে বসে চা খাচ্ছি, খেয়ে দিয়ে ভাবলাম যে ব্লগটা তো আর করা হয়নি কন্টিনিউ, তো সেই জন্য আবার শুরু করা যায়। এই যে দাদু আনিয়েছে আখের রস, আখের রস ওরম করে খায় না, পাইপ দিয়েছে আবার। আগে নিয়ে গ্লাস নিয়ে গ্লাসে ঢেলে দেবো। দাদু আনিয়েছে আখের রস, আর সেইটা নিয়ে চলে এসেছে, ফ্রিজে ছিল। এ বাবা, প্যান্টও খুলে যাচ্ছে তো, একটা গ্লাস নিয়ে আয়, পড়ে যাবে ওটা, ওটাও পড়বে ওইটাও পড়বে। আজকে বলছে নাকি সব থেকে বেশি গরম, মানে অন্যান্য দিনের থেকে, অন্যান্য দিন 43 থাকে, 44, আজকে নাকি 45 46 হয়ে যাবে। তো সেই কারণে এখন থেকেই প্রচণ্ড গরম বলে এই জানলাটা বন্ধ করে দিয়েছি, বাইরের জানলাগুলো বন্ধ করে দিয়েছি। এই দরজাটা আমি বন্ধ করিনি, এটা আমার ছেলে বন্ধ করেছে, দরজাটা বন্ধ করে দিয়েছে। যেহেতু এখানে নিজেই বলছে গরম, বাবা কি গরম, বন্ধ করে দিয়েছি জানলা কপাট। এই দেখুন বন্ধুরা, French fries বানাচ্ছি, মোটা আলু ভাজা যাকে বলে। এখানে কিছু বানিয়ে রেখেছি, জানি না এই প্রথমবার বানাচ্ছি আর কি, কেমন হবে। আর একবার এটা ফ্রাই করবো যাতে কুড়মুড় কুড়মুড় করে। আমার ছেলে তো তুলে নিয়ে যাচ্ছে, খেয়ে নিচ্ছে। এটা নুন দিইনি, উপর থেকে নুন আর গোলমরিচ ছড়িয়ে দেবো আর কি। একদম কম আছে, আর এটা ভাজছি যাতে সেদ্ধ হয়ে যায়। আমি সেদ্ধ করে ভাজছি না, এমনি ডাইরেক্ট দিয়ে দিয়েছি তেলে, দিয়ে এটা ভাজবো। ভাইকে ফোন করেছিলাম, যে বলছিলাম যে চলে আয় আজকে বিকালে, বলছে না কালকে সকালে আসবে। আচ্ছা কালকে সকালে আসলে প্রচণ্ড কষ্ট হবে, যা গরম পড়েছে, সকাল 9টার সময় বাইরে যাওয়া যাচ্ছে না, এতটাই গরম। তো সেখানে ও এতটা আসবে, আসতে তো টাইম লাগে আমাদের ওখান থেকে, ধরুন 2 ঘন্টা তো টাইম লাগবে, তো কষ্ট হয় না। তো সেই কারণে আজ বললাম বিকালে চলে আয়, বাপি আসবে বিকালে, ঠান্ডায় ঠান্ডায় বিকালে চলে আসবে, ভালো লাগবে, যা ভালো বুঝবে, আমাদের কথা শুনবে না তো। তবু বলি কষ্ট হবে না। আর এই গরমটা লাগা মানেই হচ্ছে শরীর খারাপ। যারা ডেলি প্যাসেঞ্জারি করে তাদের কথা আলাদা, যারা ওই দরকারে বেরোয় বা কোনো প্রয়োজনে বেরোয় বা ঘুরতে বেরোয়, তো তাদের পক্ষে খুবই চাপের ব্যাপার এবং নেওয়াটা খুব টাফ। চলুন, আমার রান্নাবান্না হয়ে গেছে, দাঁড়ান দেখাই। কে নিল, কে নিল? তুমি কি খাচ্ছ?
পিঙ্ক পাই। এই যে, এই রে, এখানে আছে ডাল, অড়হর ডাল, এখানে আছে পটল আলুর তরকারি, ভাতটা ফুটিয়ে রেখেছি, ভাতে আছে ওই পেঁপে সেদ্ধ, ছানাও কাটা হয়ে গেছে। আর এখানে মা আর বাবার আছে শাক চচ্চড়ি, এই নোটে শাকের চচ্চড়ি, বেগুন দিয়ে কুমড়ো দিয়ে চচ্চড়ি। আমার আর সুমনের সহ্য হয় না শাক, সেই কারণে আমরা দুজনে খাই না কর্তা গিন্নিতে। আর কর্তার যা হয় গিন্নিরও তাই হয়, তো সেই কারণে আমাদের শাক খাওয়া বন্ধ। আমার আবার শাক খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু শাক খাওয়া যায় না, শাক খেলে আর শরীর খারাপ করে, তো সেই কারণে শাক খাওয়া বন্ধ। আর একটু পকোড়া বানাবো। এখানে বোনলেস চিকেন ছিল ফ্রিজে অনেকদিন ধরে পড়ে আছে, তো সেটাই ভাবছি পেঁয়াজ রসুন ফসুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে একটু পকোড়া মতো বানিয়ে দেবো। আজকে আর মাছ করবো না, যাই পুজো করে আসি। এখন ঘড়িতে 12:30 বাজে, ছেলেকে চান করাবো, তারপরে যাবো উপরে পুজো করতে। তো চলুন।